এডজাষ্ট এমন একটা জিনিস যেটা যত আপনি বেশি এডজাষ্ট করতে পারবেন তত আপনার সম্পর্ক বেশি সুদৃঢ় হবে, বেশি টিকে থাকবে। এডজাষ্ট করতে হয় আমাদের, কিছু কিছু ক্ষেত্রে একটু বেশি এডজাষ্ট করতে হয়। আমি এতটা করলাম, ও করলো না, আমি শুধু এডজাষ্ট করব, এই যে চিন্তা ধারণাগুলো, এগুলো কিন্তু মাথা থেকে আউট করতে হবে। হলোই বা একটু বেশি এডজাষ্ট করলাম, কি আছে তাতে? এটা একটা মানে কি বলবো, একটা যে লেভেলেই চলে তা কিন্তু নয় যে আমি যতটুকুন এডজাষ্ট করেছি তোমাকেও ততটুকুন এডজাষ্ট করতে হবে, তেমনটা কিন্তু নয়। কিছু কিছু ক্ষেত্রে না একটু বেশি এডজাষ্ট করে নিতে হয়। আর এই বেশি এডজাষ্ট করাতে যদি সম্পর্কটা ভালো থাকে তাহলে তো ভালোই হবে, আপনাদের ভবিষ্যৎ ভালোই হবে। তাহলে এডজাষ্ট করাটা শুধুমাত্র একজনের নয়, দুজনেরই। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমি বলবো যে বুঝদার মানুষ সে যদি একটু বেশি করে এডজাষ্ট করে নিতে পারে তাহলে তো সম্পর্ক আরো বেশি ভালো হয়, আরো বেশি টিকে থাকে। আমি কিছু বাড়িয়ে বলছি না ভাই, এডজাষ্ট দুপক্ষকেই করতে হয়। এমনটা নয় যে আমি শুধু এডজাষ্ট করেই যাচ্ছি, শুধু এডজাষ্ট করেই যাচ্ছি, আরেকজন করছে না। তাহলে কি হয় জানেন, একটা অভিমান মনের মধ্যে জমে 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 একটা সময় ওই স্ফুলিঙ্গ হয়ে বেরিয়ে আসে, আর সেটা কিন্তু কন্ট্রোল করা খুবই কষ্টকর হয়। দুজনকেই এডজাষ্ট করতে হবে। এবার কিছু কিছু ক্ষেত্রে হয়তো একজনকে বেশি এডজাষ্ট করতে হচ্ছে আর একজনকে একটু কম এডজাষ্ট করতে হচ্ছে। যাই হোক, তবে এই যে বললাম যে বুঝদার, যে জ্ঞানী মানুষ যে বুঝতে পারে, শুধু পড়াশোনা শিক্ষা দীক্ষা থাকলে জ্ঞানী হওয়া যায় না। জ্ঞান অর্জন করার জন্য ট্যালেন্ট লাগে, সেই ট্যালেন্টটা কিন্তু শুধুমাত্র পড়াশোনা করলে হয় না। অবশ্যই আপনাদের মতামত জানাবেন, কিন্তু আমার যেটা মনে হয়েছে আমি সেটাই বললাম আর কি, যে কিছু কিছু ক্ষেত্রে একটু বেশি পরিমাণ এডজাষ্ট করতে হয় দুজনের মধ্যে একজনকে। দুজনে তো এডজাষ্ট করবে, কিন্তু অনেকে রয়েছে না একটু গোয়ার টাইপের, না কেন আমি এটা করতে যাব, আরে ভাই তাকে বললে হয় না তো, ঠিক আছে বাদ দিন না, আপনি তো বুঝতে পারছেন না, আপনি একটু বেশি করে এডজাষ্ট করে নিন না। আর শেষে যখন দেখবেন যে না একদম পারা যাচ্ছে না, এডজাষ্ট করেও হচ্ছে না, এডজাষ্ট করেও তার মন পাচ্ছি না, মানে তার সাথে থাকা যাচ্ছে না, তখন বসে দুজনে বসে সিদ্ধান্ত নিন। কিন্তু এডজাষ্ট তো করুন, আপনি অ্যাডজাস্টই করলেন না, প্রথম থেকে সিদ্ধান্ত নিয়ে নিলেন সরে আসা, এটা তো ঠিক নয়। আমি কি কিছু ভুল বললাম? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার শ্রদ্ধা নেবেন, আর অবশ্যই আপনাদের মতামত জানাবেন ভিডিওটি কেমন লাগল।